প্রয়াগরাজ মহাকুম্ভে ধনঞ্জয় হেতাল পারেখ ও নাটা মল্লিকের আত্মার শান্তি কামনায় তর্পণ অনুষ্ঠান ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের। ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার দিবসে সারা পৃথিবী যখন তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাচ্ছে, আর সেই দিনটিকে বেছে নিয়ে কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে ধনঞ্জয় হেতাল পারেখ এবং নাটা মল্লিকের আত্মার শান্তি কামনায় প্রয়াগরাজ মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে তর্পণ করল ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। এমন একটি দিনকে বাছাই করার কারণ হিসেবে মঞ্চের বক্তব্য মূলত রাজনৈতিক চক্রান্ত, বিচার ব্যবস্থার ত্রুটি এবং গরিব মানুষের প্রতি ঘৃণার কারণে সেই সময় সিস্টেমের দ্বারা খুন হতে হয়েছে বাঁকুড়ার কুলডিহির বাসিন্দা ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। ডাক্তার তিলোত্তমার বিচার প্রক্রিয়া নিয়ে সারা দেশ যখন উত্তাল, ঠিক সেই সময় বিচার ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবিতে আওয়াজ তুলেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। মঞ্চের দাবি মূলত রাজনৈতিক ষড়যন্ত্রের কারণেই বিচার ব্যবস্থা ত্রুটির সুযোগ নিয়ে হেতাল পারেখ খুনের মামলায় আসল অপরাধীকে আড়াল করতে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান নিরপরাধ ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। ফলে আসল অপরাধীর শাস্তি না পাওয়ার ফলে হেতাল পারেখের আত্মা আজও শান্তি পায়নি। শুধু তাই নয়, ধনঞ্জয় আসল অপরাধী না হলেও একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দিয়ে সিস্টেম নাটা মল্লিককে অপরাধের ভাগী হতে বাধ্য করেছে। আর এই কারণেই পুনর্বিচার মঞ্চের কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায়, হেতাল পারেখ এবং নাটা মল্লিকের বিদেহী আত্মার শান্তি কামনায় তর্পণ করার পাশাপাশি ধনঞ্জয়ের ফাঁসি মামলায় কোর্ট কেসের প্রায় সমস্ত কাগজ আমরা সংগ্রহ করেছি, যা নিশ্চিতভাবে প্রমাণ করবে ধনঞ্জয় আসলে নিরপরাধ ছিল। ইতিমধ্যে আমরা এই মামলার পুনর্বিচার চেয়ে ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ডেপুটেশন কপি পাঠানোর পাশাপাশি হাতে করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক এবং কারামন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহাকে ডেপুটেশন দিয়েছি। আমাদের কাজে উৎসাহী হয়ে প্রয়াত ফাঁসুড়ে নাটা মল্লিকের ছেলে পর্যন্ত আমাদের মঞ্চে যোগদান করেছেন সত্য অনুসন্ধানের আশায়। আমরা প্রয়াগরাজ থেকে কুম্ভের পবিত্র জল নিয়ে ধনঞ্জয়ের পারিবারিক কালী মন্দির এবং বাঁকুড়ায় মা বাসুলির মন্দিরে যাব। তারপর কালী ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা রাষ্ট্রপতির কাছে পুনর্বিচার চেয়ে পথে নেমে জনসংযোগ যাত্রা এবং গণ আন্দোলন শুরু করতে চলেছি। একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা গঠনের জন্য বাংলার প্রতিটি আদালতে আইনজীবী বন্ধুদের কাছে গিয়ে তাদেরকে নিজেদের আন্দোলনের সঙ্গে যুক্ত করতে বৃহত্তর পরিকল্পনা গ্রহণ করেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ।
আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আজকে প্রয়াগরাজের সেই পবিত্র ভূমিতে এসেছি এবং আজকে আমি এবং আমার সহযোদ্ধারা আজকে প্রয়াগরাজে এসে মা গঙ্গার পুজো করলাম। সেই সাথে ধনঞ্জয় চট্টোপাধ্যায় আজকে একজন দরিদ্র পুরোহিত ঘরের সন্তান ছিলেন বলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ফাঁসি দেওয়া হয়েছে আসল অপরাধীকে আড়াল করার জন্য। এবং আমরা মীরা ভট্টাচার্য স্পষ্টভাবে বলছি, সেই সময় ধনঞ্জয়ের বিরুদ্ধে চক্রান্ত করে ধর্ষকের বিচারের বদলে বিচারের ধর্ষণ করা হয়েছিল তাদের রাজনৈতিক ইনফ্লুয়েন্স খাটিয়ে। আজকে এমন একটা ব্যবস্থা আদালতের বাইরে তৈরি করা হয়েছিল, বিচার ব্যবস্থার বাইরে একটা বিচার ব্যবস্থা, সেই জন্য ধনঞ্জয়কে, অসহায় ধনঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ধনঞ্জয়ের আত্মা, তার জন্য আজকে আমরা যেমন তর্পণ করলাম, আসল অপরাধীর পানিশমেন্ট না হওয়ার জন্য হেতাল পারেখের আত্মাও কিন্তু শান্তি পায়নি, তাকেও আমরা শ্রদ্ধা জানালাম। আমরা শ্রদ্ধা জানালাম নাটা মল্লিক, যাকে এই পাপের ভাগী করা হয়েছে, কারণ ধনঞ্জয় যদি অপরাধী না হন তাহলে নাটা মল্লিককে দিয়ে ফাঁসি দেওয়ানো হয়েছে একজন নিরপরাধ ব্যক্তিকে। আমরা এর বিচার চাই। আমরা ইতিমধ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীকে আমরা দিয়ে এসেছি আমাদের ডেপুটেশনের কপি, মাননীয় আইনমন্ত্রী মলয়বাবুকে দিয়ে এসেছি, কারামন্ত্রীকে দিয়েছি। আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজিকে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকেও আমরা ডেপুটেশন দিয়েছি। এই মুহূর্তে আমাদের আন্দোলন যেখানে দাঁড়িয়ে, আমরা পশ্চিমবঙ্গে ফিরে আজকে সারা দেশ যখন ভালোবাসার দিন পালন করছে ফোরটিন ফেব্রুয়ারি, তখন আমরা, আমাদের মনে আছে সেই আমাদের যোদ্ধাদের, সেনাবাহিনীর কথা, যাদের নৃশংসভাবে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, তাদের জন্য আমরা আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ করলাম। এবং স্পষ্টভাবে বলছি, ধনঞ্জয় চট্টোপাধ্যায় তার উপর যে ঘৃণা এবং রাজনৈতিক চক্রান্ত হয়েছিল, সেই জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমরা প্রত্যেকটা আদালত এবং জন আন্দোলনের মাধ্যমে মানুষের কাছে যাব, আমরা প্রণাম প্রমাণ করব ধনঞ্জয় চট্টোপাধ্যায় নিরপরাধ ছিলেন, ফলে তার পরিবার, তার অঞ্চল এবং তার মাথা থেকে আমরা ধর্ষক এবং খুনি এই যে কলঙ্ক, তাকে আমরা মুছে দেব। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।